ক্রমশই ভাঙছে নদীর পাড়, আগ্রাসী নদী গ্রাস করছে একের পর এক জনপদ। নদী ভাঙনে রাতের ঘুম উড়েছে malda জেলার বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের, যার মধ্যে নদী ভাঙন তীব্র আকার নিয়েছে manikchak ভূতনির কেশবপুর এবং কালাটনটোলা এলাকায়। নদী ভাঙন আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসীরা। এবার ভাঙন কবলিত এলাকায় পরিদর্শনে এলেন প্রশাসনিক কর্তারা। এদিনের এই পরিদর্শন কর্মসূচিতে উপস্থিত ছিলেন manikchak এর বিধায়ক সাবিত্রী মিত্র, সদর মহকুমা শাসক পঙ্কজ তামাং, manikchak পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল, ভূতনি থানার ওসি পবিত্র কুমার মাহাতো, manikchak পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আমিনা খাতুন সহ অন্যান্যরা। তারা কথা বলেন এলাকাবাসীদের সঙ্গে। প্রসঙ্গত, একদিকে গঙ্গা নদী, অপরদিকে কোশি নদীর জলস্তর বৃদ্ধির ফলে চিন্তার ভাঁজ নদী পাড়ের বাসিন্দাদের। কেননা নদীর জলস্তর বৃদ্ধির পর এই এলাকায় শুরু হয়েছে ভয়াবহ নদী ভাঙন। ভাঙনের সমস্যা এলাকায় দীর্ঘদিনের। কেমন আছেন সেখানকার মানুষজন, এ বিষয়ে খোঁজ খবর নিতে আমাদের Rctv সংবাদের প্রতিনিধি পৌঁছে গিয়েছিল সেই এলাকায়। তবে সেখানে গিয়ে দেখা গেল পরিস্থিতি যেন বেশ ভয়াবহ। পাড় ভাঙার দৃশ্য এলাকা জুড়ে। স্থানীয়রা জানিয়েছেন, এই নদী ভাঙন দীর্ঘদিনের। বিঘার পর বিঘা জমি চলে গিয়েছে নদী গর্ভে। ভিটে মাটি হারিয়ে অনেক মানুষই এখন সর্বশান্ত হয়েছেন। অনেকেই পরিবার নিয়ে চলে গিয়েছেন অন্য জায়গায়। কিন্তু এখনো ভাঙন রোধে স্থায়ী কোনো ব্যবস্থা করতে পারেনি প্রশাসন।
আতঙ্কিত আছি রাত থেকে। যখন শুনলাম যে রাত্রেবেলা জল ঢুকে যাবে, তাইলে আমরা পঞ্চায়েত থেকে যারা কিছু লোক আসলো, ওনারা এসে বলছে যে বস্তার ব্যবস্থা করো নিজে থেকে। তো আমরা নিজে থেকে 1000 1200-1500 টাকা বস্তার ব্যবস্থা করলাম। করার পর নিজেই থেকে রাত্রে সারা রাত জেগে আমরা এই যে দেখুন, এটা মানে জল বাঁধনের ব্যবস্থা আমরা নিজেই করেছি। তারপরে আমরা প্রশাসনকেও জানালাম, এখান থেকে ওই মেসেজ হোয়াটসঅ্যাপ হলো ডিএমএসডিও সাহেবের কাছে। ওনারা আবার সকালেই আসলেন। সকালে আসার পর মানে এমার্জেন্সি কিছুটা এখানে মানে বলেছেন যে আজকে কাজ করো, মানে যেভাবে হোক মানে ভূতনিতে জল না ঢুকে এটা কাজ করো। আর কাজ
নদী ভাঙনের ছবি এলাকায় স্পষ্ট। বিস্তীর্ণ এলাকা জুড়ে পাড় ভাঙার ভয়ঙ্কর সেই দৃশ্য। যখন তখন খসে পড়ছে মাটি। প্রশাসন যেভাবে ভাঙন রোধের চেষ্টা করেছে তা মোটেও কার্যকরী হতে দেয়নি আগ্রাসী নদীকে। নদী পাড়ের বাসিন্দাদের উদ্বেগ ক্রমশই বাড়ছে। সর্বহারা মানুষগুলোকে আরো বিপদের সম্মুখীন হতে হবে এই ভেবে দুশ্চিন্তায় দিন কাটছে তাদের।
ধরো এই গ্রামের মানুষজন ওই রাত্রেই জলটা ঢুকে যেত, এমার্জেন্সি গ্রামের লোকজন
বস্তা ফেলে যায়।
বস্তা ভরে মানে নদীর ধারে দিয়েছে যেন জলটা
এখানে তো বাঁধ ছিল, বাঁধ কি নেই আর?
না বাঁধ আগেই কেটে গেছে।
এখন কি অবস্থা?
এখন তো ওই বস্তা দিয়ে কোনো রকম জলটা আটকে রেখে আছে, যে কোনো সময় জল ঢুকতে পারে।
যে কোনো সময় জল ঢুকতে পারে।
অপরদিকে এমন পরিস্থিতিতে এলাকায় পরিদর্শনে আসেন প্রশাসনিক আধিকারিকেরা। নদী ভাঙন ঠেকাতে তড়ি ঘড়ি রিং বাঁধ তৈরি করার নির্দেশ দিয়েছেন তারা। ভাঙন আটকাতে প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন সদর মহকুমা শাসক।
এখানে বেশ কিছুবার এসছি, কিন্তু রিসেন্টলি যে মানে বিহার দিকে যে বৃষ্টি বা ওই কোশি নদীতে যে জলটা বেড়ে যাওয়ার কারণে এখানে কিছু কিছু জায়গা ভাঙন পড়েছে। বাট দ্রুত গতিতে ইরিগেশন দপ্তর ওনারা কাজে নেমে গেছে। তো আমরা ওই কাজটাই দেখতে এসেছি। কাজ মোটামুটি কাজ চলছে, খুব ক্রিটিক্যাল বলবো না, বাট টু সাম এক্সটেন্ট ক্রিটিক্যালই আছে, কিন্তু ইরিগেশন কাজ করছে।
কী ধরনের স্যার কাজ হবে?
এখন আপাতত যেহেতু ইরিগেশন দপ্তর এটা অ্যাজ পার ওনাদের ওয়ার্ক শিডিউলে যেটা আপাতত ঠেকানোর কাজটা করছে, এবং সঙ্গে সঙ্গে তার ঠিক পিছনে আমরা একটা রিং বাঁধের ওনারা কাজটাও শুরু করে দিয়েছে। তো এটা হলে জলটাকে আটকানোর একটা ব্যবস্থা থাকছে। আর আশপাশে যারা এখানে ফ্যামিলিজ আছে তাদেরকে অলরেডি একটা মিটিং হয়ে গেছে জেলা লেভেলে ডিএম স্যারের উপস্থিতিতে, এই সমস্ত গ্রাম এই প্রধান মেম্বার এমএলএ ম্যাডামদেরকে নিয়ে, যে এনাদের জন্য অলরেডি আমাদের কাছে রিলিফ সেন্টার বেশ কিছু খোলাই আছে এবং কিছু হাই রাইজ ল্যান্ড আমরা লোকেট করেছি। ওইখানে বিভিন্ন দপ্তর বিওএমএস লাইন ডিপার্টমেন্টকে রেখে যদি কোনো কারণে রিলিফ শেল্টারে নাও যেতে ইচ্ছুক থাকলে আমরা ওই সেফ জায়গাতে ওনাদেরকে শিফট করতে পারি। এটা।
গোটা বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র। পাশাপাশি নদী ভাঙন রোধে কেন্দ্রীয় সরকারের ভূমিকারও তীব্র সমালোচনা করেছেন তিনি।
মানুষ লড়ে পারছে না। যদি এটা জাতীয় বিপর্যয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভা একটা প্রস্তাবও নিয়েছিলেন যে মানে ভুটান ভারত চুক্তি করে একটা যেটা আগামী দিনে এই বন্যাগুলোকে মানে রোধ করা যায়। তার মধ্যে বেসিক জায়গা হচ্ছে যে এখানকার যে বন্যা এখানে হচ্ছে সেখানে 1200 কোটি টাকা দরকার। কেন্দ্র সরকার কোনো পয়সা এখন পর্যন্ত দেননি। আমরা চেষ্টা করব যেমন করে হোক কাজটা করতে হবে। বর্তমান যে অবস্থা আছে, আপনারা গঙ্গাটা চারদিকে পরিদর্শন করে দেখলেন, আমরাও দেখলাম। যে কোনো সময় মা গঙ্গা যদি মনে করেন এক সেকেন্ডের মধ্যে ডুববো চলে যেতে পারেন। মানুষ এদিকে গেলেও মরছে, ওইদিকে গেলেও মরছে। এখানকার আমি হাত জোর করে মানুষের কাছে বলেছি, তারা জমির এনওসি দিচ্ছেন এবং এখানে আজকে থেকে কাজগুলো শুরু হয়ে যাবে। একটা রিং বাঁধ একটা হবে, তারপরে যখন মেন বাঁধ আমাদের কাজ হবে তখন আমাদের রিং বাঁধটা লাগবে না, তখন ওরা ঠিক আছে। এবং যাতে করে তাদের পাশেও আমরা থাকতে পারে, সরকার আমাদের তাদের পাশে থাকবে। তাদের যে কোনো সমস্যার মধ্যে আমরা তাদের সঙ্গে আছি। এটা হচ্ছে কালুটনটোলা এবং বসন্তটোলা, দুটো গ্রামের প্রচুর পরিমাণে ভাঙন। ভাঙন কিন্তু আমি আগে থেকেই দেখলাম যে জল প্রায় লেভেলে আছে, বৃষ্টি এখনও আসেনি। উনি দেখছেন যে কখন আসবেন আমি জানি না, কিন্তু উনি এখনও কম আস ভালো, কিন্তু খুব বাজে অবস্থা আছে আমাদের এই মানে গঙ্গার কবলিত এলাকার মানুষদের। আমি আজকে জানি না, তাদের মধ্যে অনেক আমার গ্রামের ছেলেরাই অনেক বেশি ভালো জানে গঙ্গার ভাঙনটা কীভাবে রোধ করা যায়। তো আজকে যে কোম্পানি যারা আমাদেরকে এটা ইনকোয়ারি করে যে রিপোর্টটা দিয়েছেন আমাদের সরকারকে, এবং সরকার সেটা পাঠিয়েছে, আমাদের এই জেলা থেকে পাঠানো হয়েছে। এটা যদি কাজ করা যায় তাহলে আমাদের পুরো কংক্রিট কাজ হবে এবং বাঁধগুলো যাতে কংক্রিট হয় সেদিকে আমরা একটা দৃষ্টি আকর্ষণ করেছি। আমাদের রাজ্যকে শুধু বললে হবে না, আমরা দরকার হলে কেন্দ্রের কাছে দরবার করব, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যম দিয়ে আমরা বলবো, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না মানুষের জন্য। সেই হিসাবে আমরা এখানে ভূতনিবাসীর কাছে আবেদন করব।
এখন কতদিনে এই সমস্যার স্থায়ী সমাধান হয় সেদিকেই তাকিয়ে এলাকার বাসিন্দারা।
বন্যায় প্লাবনের আশঙ্কা ভূতনির তিনটি অঞ্চলে। আমরা রয়েছি ভূতনির কান্টলটোলা এলাকায়, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকাতেই নদী এবং যে ভূতনির যে গ্রামগুলি রয়েছে তার জলস্তর এবং জমি তার কিন্তু একদম সমান পর্যায়ে এসে পৌঁছেছে। যে কোনো মুহূর্তে নদীর জল বাড়লে গেলেই কিন্তু প্লাবিত হতে পারে ভূতনির তিনটি অঞ্চল। ইতিমধ্যেই জোর কদমে প্রশাসনের পক্ষ থেকে রিং বাঁধ তৈরির কাজ আপৎকালীন অবস্থায় শুরু করা হয়েছে। আজ এই এলাকা manikchak বিধানসভার বিধায়িকা সহ জেলা প্রশাসনের আধিকারিকরা পরিদর্শন করে স্থানীয় মানুষদের জনের সঙ্গে কথা বলে দ্রুত যাতে রিং বাঁধ করা যায় আর ভূতনিকে প্লাবন থেকে বাঁচানো যায় সেই সমস্ত বিষয়ে আলোচনা চালায়। তবে দেখার বিষয় যে কতটা কার্যকর হয় বাস্তবে এই রিং বাঁধ তৈরি এবং ভূতনিকে প্লাবনের মুখ থেকে বাঁচানোর। রাহুল মণ্ডল, Rctv Sangbad, Manikchak.